আগামী সাতই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা। এই দিনে পারলে আপনার বাড়িতে অবশ্যই লাগান এই একটি লক্ষ্মী গাছ, যার ফলে বাড়ির বাস্তুদোষ দূর হবে, আর্থিক উন্নতি হবে, কঠিন রোগ ব্যাধি থেকে মুক্ত হবেন এবং প্রচুর অর্থ আগমন ঘটবে। মা লক্ষ্মী সর্বদাই আপনার ঘরে বিরাজ করবেন। এছাড়া এই গাছ অর্থকে আগমন করে চুম্বকের মতো। তাহলে বন্ধুরা, আজকের এই পর্বে আপনারা রথযাত্রার পবিত্র দিনে কোন একটি লক্ষ্মী গাছ আপনাদের বাড়ির কোন দিকে এবং সঠিক নিয়মে কিভাবে লাগাবেন তা বিস্তারিত জেনে নিন। তার আগে বন্ধুরা, আমরা জেনে নেব রথযাত্রার সঠিক সময়সূচি সম্পর্কে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা পালিত হয়। এই বছর দু হাজার চব্বিশ সালে সাতই জুলাই রবিবার ভোর চারটে ছাব্বিশ মিনিট থেকে এই আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে, আর দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে আটই জুলাই সোমবার ভোর চারটে উনষাট মিনিটে এবং উল্টো রথযাত্রা আয়োজিত হতে চলেছে ষোলোই জুলাই। সোজা রথ ও উল্টো রথের মাঝখানে আট দিনে পালিত হয় আটবেশ উৎসব। জগন্নাথ দেবের স্মরণে পালিত হয় এই রথযাত্রা। কথিত আছে, স্নানযাত্রার পনেরো দিন পর রথে চড়ে মাসির বাড়িতে যান জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী। এক সপ্তাহ পর আবার তারা ফিরে আসেন। রথযাত্রার মধ্যে উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা পৃথিবীর সব থেকে বড় উৎসব ক্ষেত্র। রথযাত্রা অত্যন্ত পবিত্র দিন বলে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এই দিনে কোনো শুভ কাজে বাধা থাকে না। রথযাত্রার পবিত্র পুণ্যতিথিতে সহজ কিছু টোটকার মাধ্যমে নিজের ভাগ্যের চাকা ঘুরিয়ে নিতে পারেন আপনি নিজেও। তো চলুন তাহলে এবার শুরু করি আজকের পর্বের মূল বিষয়বস্তু সম্পর্কে। বন্ধুরা, সবুজ গাছপালা এবং গাছ আপনার চারপাশের সৌন্দর্য এবং ইতিবাচকতা যেমন যোগ করে, তেমনি বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু গাছ রয়েছে যা নির্দিষ্ট কোনো শুভ দিনে নির্দিষ্ট নিয়মে বাড়ির নির্দিষ্ট স্থানে যদি লাগানো যায়, তাহলে আপনার বাড়ির সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর করে এবং পজিটিভ শক্তিকে খুব সহজেই আকর্ষণ করতে সাহায্য করে। আপনি যতই অর্থ উপার্জন করুন না কেন, যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেই অর্থ কখনোই আপনি সঞ্চয় করতে পারবেন না, জলের মতো অর্থ ক্ষয় হয়ে যাবে। আপনাদের শরীর স্বাস্থ্য একদমই ভালো যাবে না। সেই কারণে সবার আগে বাস্তুদোষ কাটিয়ে বাস্তুকে শুভ করা সব থেকে আগে প্রয়োজন। তাই বন্ধুরা, শাস্ত্রে রথযাত্রার পবিত্র দিনে বিশেষ যে কটি শুভ কাজ করার কথা নির্দেশ দেওয়া থাকে, তার মধ্যে সবচেয়ে শুভ ফল পাওয়া যায় বৃক্ষরোপণ করলে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, রথযাত্রার পূর্ণ পবিত্র তিথিতে আপনার বাড়িতে পারলে অবশ্যই লাগিয়ে নিন একটি নিম গাছ।
নিম এমন একটি শুভ গাছ যা জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি গাছ, যার ফলে জগন্নাথ দেবের সাথে সাথে মা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন। নিম শুভ গাছ যা ভালো শক্তি প্রচার করে এবং এর স্বাস্থ্য নিরাময় বৈশিষ্ট্যের কারণে এটি সকলের কাছে অতি প্রাচীন কাল থেকেই খুবই জনপ্রিয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে হবে এই পবিত্র রথযাত্রার দিনে, তাহলে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তবে বন্ধুরা, এই নিম গাছ কিন্তু ইনডোর প্লান্ট হিসেবে বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে না লাগানোই ভালো। তাই বন্ধুরা, আপনাদের বাড়ির সামনে যদি ছোট একটুখানি উঠোন থাকে তাহলেই আপনারা বাড়িতে এই নিম গাছ লাগাতে পারেন। নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো একদমই শুভ নয়, তাই সঠিক দিকেই লাগাবেন। আর এই নিম গাছ লাগানোর সবথেকে সঠিক দিক হচ্ছে বাড়ির বা বাস্তুর উত্তর পশ্চিম কোণ। তাহলে বন্ধুরা, আপনারা এই রথযাত্রার পবিত্র দিনে আপনাদের বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ অবশ্যই লাগাবেন বাড়ির মঙ্গলের জন্য। এছাড়াও বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে নিম গাছের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। জানলে অবাক হবেন আপনারাও পুরী জগন্নাথ রথযাত্রা এবং নিম গাছ সম্পর্কিত এমন কিছু তথ্য যা এই পর্বে না জানালে এই পর্বটি অসম্পূর্ণ থেকে যাবে। মানা হয় যে প্রায় সাড়ে চারশো বছরের পুরনো পুরী রথযাত্রা উৎসব ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, কপিল সংহিতা, স্কন্দপুরাণে এর উল্লেখ পাওয়া যায়। জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর রথ তৈরি হয় এক বিশেষ ধরনের নিম কাঠ দিয়ে। সেই কারণে এই নিম কাঠ ও জগন্নাথ দেবের রথযাত্রা একে অপরের সঙ্গে জড়িয়ে আছে সেই প্রাচীনকাল থেকেই। বন্ধুরা, এবার বলি আরেকটি বিষয়, সেটি হচ্ছে যাদের পক্ষে বাড়িতে নিম গাছ লাগানো সম্ভবপর হয়ে উঠছে না তাদের ক্ষেত্রে। বন্ধুরা, আমার এমন অনেক বন্ধুরা আছেন যে যারা ফ্ল্যাটে বসবাস করেন, হয়তো তাদের সামনে উঠোন বা বাগান, হয়তো ছাদ বাগান থাকে না, তারাও কিন্তু বাড়িতে একটি টবের মাধ্যমে পবিত্র এই রথযাত্রার দিনে নিম গাছের পরিবর্তে একটি ছোট্ট তুলসী গাছও রোপণ করতে পারেন। এর ফলে আপনারা একই ফল লাভ করতে পারবেন, কেননা তুলসী গাছও জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি গাছ। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিনে বাড়িতে তুলসী গাছ লাগালে জগন্নাথ দেবের সাথে সাথে কিন্তু মা তুলসী মহারানীর কৃপায় ও মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে কখনো আর্থিক সমস্যা আসবে না এবং আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছু বিরাজ করবে।
এবং সেই পরিবার সদা সর্বদাই ধনধান্যে পূর্ণ থাকবে। সুতরাং পবিত্র রথযাত্রার দিন ছোট্ট একটি তুলসী গাছ অতি অবশ্যই আপনাদের গৃহে রোপণ করুন। বন্ধুরা, রথ হলো জয়ের প্রতীক। কথিত রয়েছে রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্রশুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। শাস্ত্র অনুযায়ী সংসারের সমৃদ্ধি শ্রীবৃদ্ধির জন্য রথযাত্রা উৎসব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পবিত্র রথযাত্রার দিন সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে এই দিন সকালে গঙ্গা বা যে কোনো জলাশয়ে গিয়ে স্নান করা খুবই ভালো। এই দিন জলে নিম পাতা মিশিয়ে স্নান করলে জীবন থেকে নানা বাধা বিপত্তি কেটে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি ভরে থাকে। রথযাত্রার দিন বাড়িতে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর একত্রে থাকা ছবি বা মূর্তি পূজা করুন। এই দিন জগন্নাথ দেবকে সাদা ও হলুদ ফুলে সাজিয়ে তুলুন, সঙ্গে বলভদ্র ও মাতা সুভদ্রা দেবীকেও সজ্জিত করুন। আর সাদা চন্দন দিয়ে জগন্নাথ দেবকে সাজাতে একদমই ভুলবেন না। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর পূজা আরাধনা করুন। বন্ধুরা, জগন্নাথ দেবের ক্ষীর ভীষণই প্রিয়, তাই এই রথযাত্রার পবিত্র দিনে জগন্নাথ দেবকে প্রসাদ হিসেবে ক্ষীরভোগ নিবেদন করবেন। এছাড়া রথের দিন দান ধান করলে বিশেষ সুফল পাওয়া যায়। সেই কারণে শাস্ত্রে বলা হয়েছে, রথের এই পুণ্যতিথিতে দুরস্থ ব্যক্তিদের ও শিশুদের হাতে সাধ্যমতো অন্ন, বস্ত্র এবং অর্থ তুলে দিন। রথের দিন যারা বাড়িতে পুজো করবেন তারা অবশ্যই জগন্নাথ দেবকে একশো আটটি তুলসী পাতা দিয়ে মালা বানিয়ে পরিয়ে দেওয়ার এবং অবশ্যই জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর ভোগে তুলসী পাতা অর্পণ করা। রথের দিন জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করলেও পুণ্য অর্জন করা হয়। এই দিনে যে কোনো শুভ কাজ করতে পারেন, যেমন ভিত পুজো, নতুন দোকান ও নতুন অফিস উদ্বোধন, গৃহপ্রবেশ প্রভৃতি। তো আমার সম্মানীয় বন্ধুরা, আপনাদের বলি, একটি টোটকা তখনই আপনাকে সর্বোচ্চ ফল প্রদান করে যখন আপনি সেটা পূর্ণ বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করবেন। তো সেই কারণে এই রথযাত্রার দিন আপনারা চেষ্টা করবেন সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করার মাধ্যমে এই সমস্ত বিষয়টি পালন করার। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন বৃক্ষরোপণ অর্থাৎ নিম গাছ লাগানোর ব্যাপারটি আপনারা সোজা রথ থেকে শুরু করে উল্টো রথ চলাকালীন সময়ের মধ্যে যে কোনো একদিন আপনারা এই কাজটি করতে পারেন, তাহলে আপনারা শুভ ফল পাবেন।
তাহলে বন্ধুরা, রথযাত্রা সম্পর্কিত পরবর্তী আরও নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর জগন্নাথ দেবের বিশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। তাহলে আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।